নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
Green Asansol, clean Asansol.
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
সোমবার পুলিশ প্রশাসন ও বিভিন্ন বিভাগের আধিকারিকদের নিয়ে আসানসোল বাজারে এক বিশেষ অভিযান চালানো হয়। এই দিনে অভিযানে পুলিশ বিভাগের আধিকারিক, ফুড বিভাগের আধিকারিক, ট্রেড লাইসেন্সের আধিকারিক সহ অন্যান্য সরকারি বিভাগের আধিকারিকরা উপস্থিত ছিলেন। বাজারে দোকানদারদের নির্দেশ দেওয়া হয় কোনো রকম বেআইনি কাজ না করা, তারা যেন ডেট ফেল করা জিনিসপত্র বিক্রি না করে, সেই নির্দেশই দেওয়া হয়। এই বিষয়ে আরও কি বলেছেন আমরা শুনে নেব।
দেখা গেল বরাকর এই বাজার এলাকায় একটা অভিযান চলছে পুলিশ এবং বিভিন্ন আধিকারিকদের। কি হয়েছে বলতে পারবেন?
এটা বিভিন্ন রকমের সরকারি হিসাবে যে গাইডলাইন আছে, ট্রেড লাইসেন্স হলো, ফুড সেফটি অ্যাক্ট হলো, মেট্রোলজি হলো, এগ্রিকালচার মার্কেটিং হলো, প্লাস পুলিশ প্রশাসন নিয়ে সবকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে কি ভাই সব জিনিসটা ঠিক চাই। ছোটো স্মল প্যাকেটে ম্যানুফ্যাকচারিং ডেট নাই, এক্সপায়ারি ডেট নাই, ওসব বিক্রি হবে না। খাওয়া দাওয়ার যে জিনিসপত্র আছে ওকে ভালোভাবে একটু জমি থেকে একটু উঁচু রাখতে হবে। সব আজকে এনারা বুঝাচ্ছেন ইনি, তাইভাবে কাজটা চলছে। এটা মার্কেটে আজকে পুরো মার্কেটে ঘুরবে।
এবং দেখা যাচ্ছে যাদের যে সামানগুলো রয়েছে খাদ্য সামগ্রী, তাদের ডেট ফেল হয়ে গেছে, সেগুলোও কি তারা বিক্রি করে দিচ্ছে?
এরা বলছে কোম্পানি ফেরত নিয়ে যাবে। দেখুন এখন তো यार দোকানে লাগা আছে, এরা বলছে কোম্পানি ফেরত নিয়ে যাবে।
তো প্রশাসন কি এর বিরুদ্ধে কড়া।
আজকে সবকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে, এবার আসবে তাহলে সব সিজপত্তর হয়ে যাবে।
আচ্ছা দাদা, আপনার নাম আর পরিচয়টা বলে দিন।
Shiv Kumar Agarwala, president, Barakar chamber of commerce.
News, সত্যের পাশে, সময়ের সাথে।
अपने सपनों का घर बसाएं अब आपके शहर में रेरा द्वारा मान्यता प्राप्त जेफ्रो हैवेंस होम, जो जचे आप पे। बेहतरीन सुविधाओं से सुसज्जित जेफ्रो के वास्तु अनुसार तैयार फ्लैट, जहां है 24 घंटे बिजली, पानी और पावर बैकअप की सुविधा उपलब्ध है। कार पार्किंग, 24 घंटे सीसीटीवी कैमरे की नजरदारी, फायर सेफ्टी, ऑटोमेटिक लिफ्ट, 50% खुली जगह, कंस्ट्रक्ट ट्रेन इत्यादि। तो फिर समय ना गंवाएं, आज ही बुक करें जेफ्रो हैवेंस होम। कॉल करें।
हाँ ना, अभी तब दुकान बंद कर देते हैं हम लोग। उसका बाद अप्लाई।
एक्सपायरी और प्राइस सब चीज़ चाहिएगा सब लोग।
বলুন স্যার, কি অভিযান রয়েছে আজকে বরাকরে?
আমরা আজকে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তর থেকে আমাদের এই যে বরাকর বাজার, এখানে আমরা অভিযান চালিয়েছি যাতে ক্রেতারা সঠিক প্রোডাক্ট সঠিক দামে পায় এবং তাদের গুণগত মান যাতে সঠিক থাকে, সেজন্য আমরা বিভিন্ন দোকানে সার্ভে করছি। আমি কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট থেকে আছি, Sourakanti Roy, consumer welfare officer. আমার সাথে ফুড সেফটি ডিপার্টমেন্ট রয়েছে, লিগাল মেট্রোলজি রয়েছে। তো আমরা মানুষের সচেতনতা বাড়াচ্ছি এবং মানুষ যাতে সঠিক মূল্যে সঠিক জিনিসটা পায় গুণগত মানের দিক থেকে, সেজন্য আমরা সার্ভে করছি যাতে করে মানুষ না ঠকে এবং মানুষ যেন প্রতারণার শিকার না হয়।
স্যার, এখনই দেখা গেল এই দোকানে ডেট এক্সপায়ারের সামানগুলো তারা বিক্রি করছে, এদের জন্য কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
আমরা ওনাদেরকে অ্যাওয়ারনেস প্রোগ্রামের সাপেক্ষে আমরা ওনাদেরকে সাবধান করে গেলাম। পরবর্তীকালে আমরা উপযুক্ত ব্যবস্থা নিচ্ছি, আজকেও নিচ্ছি এবং পরবর্তীকালেও নেব। আমাদের কন্টিনিউয়াসলি আমরা সার্ভে করছি, আমাদের রিজিয়নের সমস্ত দোকানে ম্যাক্সিমাম মার্কেট আমরা কভার করতে পারি এবং আমাদের প্রত্যেক মাসেই এরকম প্রোগ্রাম থাকে। তো আমরা সেগুলো অ্যারেঞ্জ করছি যাতে করে মানুষ সুরক্ষা পায় এবং মানুষের গুণগত মান থেকে প্রোডাক্ট যাতে কোনোভাবে না ঠকে যায় মানুষ।
স্যার, একবার আরও কোন কোন দপ্তর থেকে এসেছেন সেই নামটা বলে দিন।
আমরা কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট থেকে এসেছি, ফুড সেফটি দপ্তর থেকে এসেছি, এছাড়া লিগাল মেট্রোলজি ডিপার্টমেন্ট থেকে আমরা এসেছি।
ধন্যবাদ।
Thank you.
News, সত্যের পাশে, সময়ের সাথে।